আজ তাবাররুজ ঘুরে বেড়ানো যেন নারীদের জন্য একটা মডেল হয়ে গেছে। এরা না যারা ঘুরে বেড়ায় তাদেরকে পিছনে ঘুরে বেড়াচ্ছে, যারা বেশি বেশি কথা বলে, বেশি বেশি হাসাহাসি করে মানুষের সামনে, এদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের নারী বলেছেন। এদেরকে আপনারা মডেল বানিয়েছেন। আর যারা ঘরে থাকে, কথা বলে না আপনার সাথে, আপনার সালামের জবাব দিতে তারা রাজি নয়, আপনার সালামের জবাব দেওয়া জরুরি নয়। অনেক সময় মানুষ গিয়ে বলে আমি তো সালাম দিলাম, উত্তর দিল না। উত্তর না দেওয়াটাই হচ্ছে নীতি। আপনার স্ত্রী আর কারো সালামের জবাব দিবে না, আপনি জবাব দিয়ে দিবেন এর পক্ষ থেকে, এটাই নিয়ম। যদি সালাম দেয়, যদি বলে আমি তো সালাম দিয়েছি, বাসাকে সালাম দিবেন, ওই সালাম দিবেন না, এটা সালাম দেওয়া জায়েজ নাই। কারণ আপনি তাকে সালাম, কার সাথে কথা বলার দরকার নেই। আপনি কথা বলবেন আপনার আপনার ভাইয়ের সাথে, আপনার ভাইয়ের বউয়ের সাথে। ও কথা বলা আপনার জন্য বৈধ নয়, প্রয়োজন একান্ত হলে কথাটা বলবেন, কিন্তু শুধু সালাম দিয়ে মন নরম করা, কাছে টানা, এটা ইসলামী শরীয়ত অনুমোদন করে না। এই জন্য শুধু শুধু সালাম দিবেন না। দরকার থাকলে, কথা বলার দরকার থাকলে, তিনি কোনো কথার দরকার থাকলে, প্রশ্ন থাকলে সালাম দিয়ে প্রশ্নের উত্তর জানতে চাইবেন, যদি কোনো অন্যভাবে জানার সুযোগ না থাকে। কিন্তু আপনি শুধু শুধু গিয়ে সালাম দিবেন, বাড়িতে সালাম পৌঁছে দেবেন, হ্যাঁ দিতে পারে, সালামের অপেক্ষায় বসে থাকবেন না যে আমার সালামের উত্তরটা আসলো কিনা, তিনি কথা কীরকম কথা বলে দেখি, তার স্বর কীরকম দেখি, এটা ইসলামী শরীয়ত অনুমোদন করে না। সুতরাং মনে রাখতে হবে, ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহর কাছে সেটা চেয়েছেন এবং রসুলের কাছে আবদার করেছেন, আর আল্লাহ তাআলা আয়াত নাজিল করে সেটাই আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। আর পর্দা প্রথা নয়, পর্দা হচ্ছে ফরজ, এটা আমাদের জানা উচিত।